ইতালির ফ্লুসি আজকে ভিএফএস গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট হয়েছে এবং সুই আপডেট নিয়ে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এবং রিটার্ন ফ্যামিলি টুকটাক এই ক্যাটাগরি নিয়ে কিছু আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো যে আপনারা যে প্রতিনিয়ত একটা পেজে থেকে যে একটা আপডেট পান, এই আপডেটটা কতটুকু যুক্তিকর বা আজকে দু হাজার চব্বিশ সালে কী পরিমাণ ফাইল জমা হয়েছে দুই হাজার তেইশের এবং রিটার্ন দুই হাজার পঁচিশের কেমন ফাইল সাবমিট হচ্ছে বা এখন নুলাস্ত উঠবে কি না বা সামনে ক্লিকটে কী করবেন না করবেন সুই আপডেট নিয়ে, যাই হোক এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন যে আমি কিছু এখানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এই যে যে পেজগুলো, এই যে যে পেজগুলো প্রতিদিন কয়টা ফাইল ডেলিভারি হলো, কয়টা ফাইল এখানে ভিসা দিল, কয়টা রিজেক্ট হলো, রিটার্ন কয়টা, ট্যুরিস্ট কয়টা, ডোমেস্টিক কয়টা, কোন কোন শহর কী ভালো, এই যে একটা আপডেট দেওয়া হলো যে পেজগুলো যে আপডেট দিচ্ছে, আমি একটা কথা বলবো, তারা এই আপডেটগুলো কোথায় পাইলো বা তারা কীভাবে দিল, এই একটা প্রশ্ন শুধু আমার আপনাদের কাছে আমি করলাম। আপনারা নিজেরা নিজের প্রশ্ন করেন। যারা ভিএফএস গিয়েছেন, যারা ভিএফএস যান নাই তারা তো দেখা গেছে এই পেজগুলোর আপডেট দেখে তারা মনে করবেন যে না জেনে অনেক কিছু দিয়ে দিছে, এই পেজের খাঁটি ভক্ত হয়ে যাবেন, তাদের লাইক comment দিয়ে তারা সবসময় আপনারা তাদের পাশেই থাকবেন। আর যারা অলরেডি ভিএফএসে গিয়েছেন আগে পরে, তারা বুঝতে পারবেন যে এই আপডেটগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ বানর, সম্পূর্ণ প্রতারক পেজ, এগুলো পেজ প্রমোট করার জন্য। কারণ আপনি যখন একটা এম্বাসি ভিএফএসে যাবেন, এখানে অনেক লোক, অনেক ভালো ভালো এডুকেটেড ফ্যামিলি, অনেক ভালো ভালো ভদ্র ফ্যামিলি স্টুডেন্ট, অনেক শিক্ষিত ছেলেপেলে এখানে আছে। আপনি যদি ওখানে যানও, আপনি কয়টা লোকের সাথে করে কথা বলতে কথা বলতে পারবেন বলেন? আপনার নিজেরও তো একটা প্রেস্টিজ, নিজেরও তো একটা ওয়েট আছে। আপনি কি জনে জনে ওখানে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কত নম্বর সিরিয়াল, আপনি কি জমা দিচ্ছেন, আপনি রিটার্ন না স্ক্যান নাকি আপনি অ্যাপয়েন্টমেন্ট নতুন বা ফ্যামিলি না বিজনেস, এগুলোকে আপনি জিজ্ঞান। আর যেগুলো আপনি কয়টা লোককে জিজ্ঞাসা করেন বলেন, আপনার কয়টা তথ্য আপনার কাছে থাকে। তারপর দেখা গেছে আপনি যেতে তারপর লিফটে থেকে এক গ্রুপ বের হয়, আবার আপনি যখন আবার লিফটে যান, লিফটে যাওয়ার পর দেখা গেছে আপনি যখন আপনার প্রবেশ পথ দেওয়ার জন্য আবার ঢুকেন ওখানে আপনার চেকিং করার পর, তখন দেখা গেছে আবার এক এক্সিট দিয়ে আবার এক গ্রুপ বের হয়। আপনি ওটার আপডেটটা কীভাবে পান বলেন? আপনি নিচে যে আপনি থাকেন, নিচে এখানে কে গেল না গেল, কে কোন কেটে, আপনি কটা লোকের সাথে কথা বলতে পারবেন বলেন? আর এইভাবে কি আপনাকে ওখানে কথা বলার কোনো সুযোগ দিবে কেউ? আপনার সাথে কি কথা বলবে? নিজে নিজে প্রশ্ন করেন। যদি আপনি ওখানে যানও আপডেট দেওয়ার জন্য বা দেওয়ার জন্য বা নিতে চান বা দিতে চান, যেটাই করেন না কেন, আপনি নিজের ওখানে মানুষ আপনাকে কি বলবে বা আপনি নিজের কাছে তখন কেমন লাগবে বলেন? কটা লোকের সাথে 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 কথা বলতে পারবেন? নিজের একটা ওয়েট, একটা প্রেস্টিজ থাকে। এগুলো হলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ বাড়ি, এগুলো কোনো আপডেট নেই। এমন না যে আপনার ভিএফএস গ্লোবাল আজকে কয়টা ফাইল জমা নিয়েছে, কয়টা ফাইল বিষয় দিয়েছে, সব লিস্ট আকার প্রতিদিন একটা প্রতিদিন দিয়ে দেয়।
তাহলে আপনারা বলতে পারেন, তাহলে এটা বিশ্বাস করা যায়। আপনারা আন্দাজে কি বলেন, দুইটা একটা গ্রুপে দেখেন, পেজে দেখছেন আজকে ফ্যামিলি ভিসা পাইছি, আজকে রিটার্ন পাইছি, আজকে চব্বিশে অ্যাপয়েন্টমেন্ট পাইছি, এটা পাই, এটা নিজের একটা আইডিয়া করে আজকে বিশটা তিরিশটা ফাইল জমা হয়েছে, এতটা রিজেক্ট হয়েছে, এতটা ফাইল ডেলিভারি দিছে, একটা মন গড়া আপডেট দিয়ে দেন। কেন ভাই এই সাধারণ মানুষদেরকে আপনারা কেন এই প্রতারণার চিটিংগুলো করেন পেজ প্রমোট করার জন্য? এই আপনাদের এই ভুল ভাল ডিসিশনের কারণে আজকে দেশের এই অবস্থা। এই কিছু হইলে একটা আন্দোলন শুরু করে দেন, আবার কিছুর আন্দোলন করেন না, হ্যাঁ কোনটার সময় কী করা দরকার, কোনটার সময় কী করা দরকার নেই, এই বেশি বুঝে আপনারা এই কাজগুলো করেন। এই এই রেজাল্ট কী হয় বলেন? আপনি যেটা আপডেট দেন, আপনি কি করেন নিজে নিজে প্রশ্ন করেন, আপনি কি আপনি কি কি জব কি জব করেন, আপনি কোথায় থাকেন, আপনি আপডেটগুলো কোথা থেকে কালেকশন করেন বলেন আমাদেরকে একটু শেয়ার করেন। আপনি যদি সব কিছু শেয়ার করেন, এটা প্রমাণ প্রুফ সব শেয়ার করে দেন, তাহলে বুঝলাম না ঠিক আছে ভাই ওনার সাথে কথা বলছে, ওনার ভিডিও ফোকাস বা ওনার ছবি সহ দিয়ে দিচ্ছে এত তারিখেরটা এত তারিখেরটা। আপনি কটা লোকের সাথে কথা বলতে পারবেন? আর ওখানে প্রতিদিন শত শত ফাইল এখন জমা হচ্ছে, পাসপোর্ট সাবমিট হচ্ছে, পাসপোর্ট রিটার্ন হচ্ছে, স্ক্যান হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, টোকেন দেখেন না প্রতিদিন চারশো পাঁচশো করে টোকেন, যে চারশো পাঁচশো টোকেন কীভাবে হয় বলেন? আর আপনারা দেখেন দেন যে মোট ডেলিভারি বা মোট জমা একশো আশি সত্তর পঞ্চাশ, এটা কীভাবে হয়? ডেলিভারি ওর টোকেনের জায়গায় চারশো পাঁচশো সাতশো সিরিয়ালে, এইগুলো কি কাজ হচ্ছে না? এগুলো আপনাদেরকে অনেক, আপনারা অনেক পিছনে আছেন, এগুলো আপনাদের বুঝতে হবে ভাই। আর সুই আপডেট নিয়ে কিছু কথা বলবো। দেখেন সুই আপডেট অ্যাকচুয়ালি অনেকে বলেন যে ভাই এটা তো অনেক জায়গায় আপডেট হচ্ছে, আলহামদুলিল্লাহ যদি হয় ভালো, ছোটো ছোটো শহরে হয়, এটা আপনারা নিজেরও জানেন। আর বড় শহরে এগুলো হয় না আপডেট, রোম শহরে তো আপনারা করতে পারবেন না, রোম শহরে কি আপডেট কি এটা যারা নিজেরই জানে না, এটা তো ওয়েবসাইট নিউজ না। মিলান নাপোলি শহরে আপনারা করতে পারবেন না। আর ওরকম মিলানো মামতো অনেক বড় বড় শহর আছে, এগুলো শহরে সম্ভব না এই সুই আপডেট করা। আপনি চাইলে আপনার মালিক প্যাক ট্যাক ইমেল করতে পারবে, কিন্তু সুই আপডেট কী মনে করছেন আপনার পুরো মালিকের সব ডকুমেন্টগুলো আবার লাগবে, এগুলোর জন্য আবার ওনারটা আবার ট্যাক্স পে করতে হবে, তারপরে এগুলো এই বছর কত টাকা ইনকাম করেছে কি আসবে সেটা শোনো আবার সাবমিট করবে, তারপরে সেটার উপরে তার একটা কর ট্যাক্স এসে পড়বে, এটা মালিক আবার সাথে সাথে যাইবো যে আবার আবার এই বছর নতুন করে রিটার্ন দিয়া ট্যাক্স দিয়ে আমি আবার একটা বিপদে পড়ি। আপনারা এটা বুঝতে চেষ্টা করেন না কেন বলেন? যারা সুই আপডেট করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা সুই আপডেট করতে পারেন তাদেরকে বলবো আপনারা ওয়েট করেন, ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পাবেন। টুকটাক এখন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে দু হাজার চব্বিশ সালে, এটা আপনাদের জন্য ভালো গুড নিউজ। এবং ফ্যামিলি ভিসা কাজ হচ্ছে ইউজ পরিমাণ, দুই হাজার তেইশের সবচেয়ে বেশি কাজ হচ্ছে, তারা এখন পাসপোর্ট রিটার্ন এভেলেবেল করতেছে, আগে জমা আনছিল পাসপোর্ট আবার পুনঃ সাবমিট করতেছে পাসপোর্ট, আবার তো দেখা গেছে রিটার্ন তো পাচ্ছে, স্ক্যানও আছে দুই হাজার চব্বিশ সালের, আর চব্বিশ সালের টুকটাক অ্যাপয়েন্টমেন্ট টুকটাক পাচ্ছে ইনশাল্লাহ। সামনের দিনগুলো তো হয়তো তারা দ্রুত আকারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে বাইশে অক্টোবর যে সাসপেন্ড অবস্থা যেগুলো আছে, আর বাইশে অক্টোবর পরে তো অ্যাপয়েন্টমেন্টের ঢালা আকারে পাচ্ছেই, যেহেতু এগুলো পঁচিশ সালের ওয়েবফর্মের সিস্টেমে তারা করছে। আর পঁচিশ সালে অ্যাপয়েন্টমেন্ট চলমান, নুলস্তা টুকটাক উঠতেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চলমান। এখন এম্বাসি বিজনেস ট্যুরিস্ট স্টুডেন্ট সব ক্যাটাগরি মিলে কাজ করতেছে, এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য ভালো। এখানে আপনাদের অনেকে প্রশ্ন থাকে যে ভাই তাহলে তেইশ চব্বিশের কাজ করতে এত সময় লাগে, বলেন পঁচিশের কাজ হচ্ছে। ভাই দেখেন তেইশ চব্বিশ এবং বিশেষ করে বাইশে এখানে একটা এখানে কিছু ফেক প্রতারণা কিছু লোক কাজ করছে এবং এখানে ইউজ পরিমাণ ফেক নুলস্তা জমা পড়ছে। এবং আগে এজেন্সিরা এই ফেক নুলস্তা দিয়েই তারা সিস্টেম করে তারা বিষয় করে দেখা গেছে জাল বিষয় করে লোক পাঠিয়ে দিচ্ছে। আগে আগে প্রযুক্তি তাদের এক উন্নত ছিল না, এখন প্রযুক্তি অনেক আপডেট হয়েছে, যত তারা অনেক সচেতন হয়েছে, তারা চোর বাটপারদের বাংলাদেশে ধরতে পারছে বিধায় তারা এখন অনেক প্রযুক্তি বাংলাদেশের জন্য অনেক আপডেট করে ফেলছে। এটা এখন শুধু বাংলাদেশ, এখন সব জায়গায় এখন তারা আপডেট করে ফেলছে, তাদের প্রযুক্তি অনেক উন্নত করছে। এটা আপনাদের বুঝতে হবে ভাই, যত দিন যাবে তত জিনিস আস্তে আস্তে আপডেট হবে, মানুষ তো শিখে জানে। আগে এরকম ছিল না, আগে আপনারা যখন খবর নিয়ে দেখবেন যেদিনকার ক্লিক ডে ছিল সেদিনকার চাইলে জমা করা যায়। এখন ক্লিক ডের জন্য জমা দেওয়ার জন্য আপনার আগে আমপাল সার্টিফিকেট আনতে হবে, আপনার আসে পেনস্ত লাগবে, আলোচ্য লাগবে, নানান কিছু লাগবে। এগুলোকে আগে ছিল বলেন? এগুলো আস্তে আস্তে তারা শিখে গেছে। আপনারা এতটুকু বুঝেন না কেন বলেন? এগুলো কিছু কিছু মেমোরি আপনারা খাটাবেন যে আমরা একটা কথা বলে ফেলে এগুলো কি কতটুকু সোর্স আছে এখানে, বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর এখানে হয়তো তেমন আর কথা বাড়ায় লাভ নাই। আপনার তারপর যার যারটা খুশি, দালালের সিন্ডিকেট আপনারা যেমনি মন চা করেন, কোনো আমার এখানে কোনো লাভ নেই। কারণ আমরা এক টাকা নিয়ে কোনো কাজ করি না, আমরা টাকা নিয়ে কোনো কাজ করি না। আমরা আমাদের কাজ হলো আপনাদের কাছ থেকে বকাবাজি খাই, তারপর একটা ভালো একটা ইনফরমেশন আপডেট দিই যেন এখানে অনেক ভালো মানুষের জন্য উপকৃত হয়। কারণ আপনারা নিজেরাও জানেন যে আমরা যারা ভিডিও মেক করি এখানে অনেক অনেক রকম কথা বলে, হ্যাঁ এটাই আমাদের মানতে হয়, কিন্তু কিছু করার নেই ভাই। হ্যাঁ, তারপর একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তারপর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি একটু উপকৃত হয় তাও পাশে থাকবেন, আর উপকার না হলে আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর এখনও সব ক্যাটাগরির লোক কাজ হচ্ছে, আপনি একটু খবর নিয়ে দেখবেন। আর আন্দোলন হোক যাই হোক, আমি ভাই একটা কথা আপনাদেরকে বলবো, কে কি বললো এটা সব বাদ দিয়ে আপনারা অন্তত নিজে গিয়ে ভাই একটা দিন প্লিজ, আপনারা একটা দিন নিজে গিয়ে ভিএফএসে যান, ওই জায়গায় একটু তথ্যটা কালেকশন করেন, কয়েকটা লোককে জিজ্ঞেস করেন, হেল্প ডেস্কে যান, তারা কী বলে না বলে একটু দেখেন, এবং তারা যে বলতেছে বা এর সাথে তারা যে লোকগুলো জমা দিচ্ছে কাজের সাথে কথার সাথে মিল আছে কিনা। মনে করেন যে আমি বলো আমরা সব ক্যাটাগরি কাজ হচ্ছে, এখন নিচে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেন, এখানে আটটা দশটা লোকের সাথে জিজ্ঞাসা করলে পাওয়া যায় যে ভাই আপনি কোন ক্যাটাগরি জমা দিয়ে এসেছেন, আপনি কী জন্য এসেছেন, আপনার কী ফাইল, কী পাসপোর্ট, কী আসে বিষয়। আপনি দশটা লোকের সাথে কথা বলতে বুঝতে পারবেন যে এখানে কে কোন ক্যাটাগরি লোক এসেছে, তখন বুঝতে পারবেন যে না তাদের কথার সাথে কিছু মিল আছে। কারণ আপনারা বুঝতে পারছেন যে এই বাইশ থেকে চব্বিশে অনেক ফেক এজেন্সিরা কাজ করছে। আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা দালালের মাধ্যমে পনেরো বিশ হাজার টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিত, হ্যাঁ তারা বড় করা সিস্টেম করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিত, মেসেজ মেসেজ দিয়ে আপনারা যা জমা দিয়ে আসতেন। এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট ওই সিস্টেম না রে ভাই, লোকের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যায় না। এখন আপনাদের ওয়েব ফর্ম ইমেল করতে হয়, এখন ভিএফএস থেকে আপনাদের ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়। যাদের অরিজিনাল অনুসারে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে, ফেক আলারা পাবে না। আর দুই হাজার পঁচিশ সালে আরও ওয়েব ফর্ম সিস্টেম আরও আপডেট করছে, আপনি পেমেন্ট লিঙ্ক আসবে, তারপর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এখানে ফেক হইলে পাবেন না, অরিজিনাল হলে আপনি পাবেন। আর আগে বাইশ তেইশে কী হয়েছে ভাই, ফেক হোক অরিজিনাল হোক সবাই গণার পর সবাই একেবারে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে পারছে। তারপর তারা দেখছে যায় হতাশ, এইভাবে কি এত ফেক কাগজ জমা পড়ে, বাংলাদেশের যেভাবে বিশ্বাস করে বিশ্বাস করা যাবে না। তখন তারা বুঝে তারা এই নতুন কড়াকড়ি সিস্টেমটা চালু করলো।
নিজে নিজে প্রশ্ন করেন আগে কি ফেক আর যে অরিজিনাল জমা পড়ছে কিনা। আগে গিয়ে এখন পঁচিশ সালের মতো অরিজিনাল লোকরা জমা করতে পারতেছে? আগে ফেক এবং অরিজিনাল দুইটাই জমা পড়ছে, এই জন্য হযবরল লেগে গেছে। এগুলো তারা জিদ করে রাগ করে তারা এগুলো এখন চেকিংয়ে চলতেছে। এগুলো আস্তে আস্তে হবে, সামনে আস্তে আস্তে ক্লিয়ার করবে, তারা যাচাই করবে। আপনাদের তাদের সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তারপরও যাদের অধৈর্য হয়ে যায় এটা তাদের ব্যক্তিগত বিষয়, কারণ এত ফেক জমা পড়ছে এটা স্বাভাবিক, একটা মানুষ তো পাগল হয়ে যাবে, এতগুলো কীভাবে তারা চেক করে বলেন। এর জন্য তারা নতুন নতুন প্রযুক্তি সিস্টেম চালু করেছে, এটা আমাদের জন্য ভালো। শুধু এটা আমাদের বাইশ তেইশ চব্বিশের জন্য একটু ভুক্তভোগী, তাদের জন্য ব্যাড লাক। কিন্তু সামনের দিনগুলো যারা আসবে ছাব্বিশ সাতাশ আঠাইশ তিরিশ উনত্রিশ, তাদের জন্য সবচেয়ে গুড নিউজ, তাদের জন্য সবচেয়ে গুড অপরচুনিটিটা। কারণ তারা নুলস্তা পাবে, অ্যাপয়েন্টমেন্ট নেবে এক সপ্তাহে, ভিসা পাবে এক সপ্তাহে, ইটালি যাবে এক সপ্তাহে, দুই তিন মাসে তাদের কোর্স কমপ্লিট। সামনের দিনগুলো যেভাবে আসছে, যেমন পঁচিশ সালের কাজগুলো যেভাবে হচ্ছে, আর যেটা ভাই গেছে গা গেছে গা, আপনার যে পোড়া মরে গেছে, মরা পোড়া লোক এখন কানলে আর হবে না। সামনের দিনগুলো আপনার কীভাবে যাবে সেটা আপনার চিন্তা পরিকল্পনা করতে হবে। এখন তাদের যে প্রযুক্তি, আলহামদুলিল্লাহ আমি সাধুবাদ জানাই তাদের, যেহেতু ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ পঁচিশ সালে এদের জন্য অনেক গুড লাক, তাদের জন্য খুবই ভালো গুড লাক। কিন্তু ব্যাড লাক হইলো তাদের এই বাইশ তেইশ চব্বিশ, তেইশ বিশেষ করে চব্বিশ, কারণ এখানে অনেক হযবরল জমা পড়ছে, কিছুই করার নাই, এটা পরিস্থিতির শিকার। তাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন টুকটাক অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, টুকটাক ভিসা পাচ্ছে, সব ক্যাটাগরি লোকজন যাচ্ছে, ফ্যামিলি বলেন, রিটার্ন বলেন, ট্যুরিস্ট বলেন, স্ক্যাম বলেন, বিজনেস, আপনারা সব ক্যাটাগরি লোকজন এখন যাচ্ছে আলহামদুলিল্লাহ। সামনের দিনগুলোতে একটা বোঝা যাবে যে কী হবে না হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।